আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল মানে নতুন বছর, আর আপনি একজন নতুন চাষি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি কি মাছ দিয়ে শুরু করতে পারেন আপনার চাষ, সেটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করবে পুরো ভিডিওতে। তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা বিশেষ করে নতুন মাছ চাষ করতে চাচ্ছেন বা নতুন চাষি, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আপনি যদি নতুন চাষি বা দুই হাজার পঁচিশ সালে আপনি নতুনভাবে মাছ চাষ শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আগে আমাদের জানতে হবে যে মানে বর্তমান সময়ে কি কি মাছ আমরা পাবো মানে চাষ করার জন্য। প্রথমে হচ্ছে যদি আমরা কার্প মাছ চাষ করি, সেক্ষেত্রে আমরা কার্প মাছের রেণু পাবো। কার্প মাছের রেণু অলরেডি আমাদের কার্পু মাছের রেণু চলতেছে। সেক্ষেত্রে হয়তো সামনের সপ্তাহে মোটামুটি ধরেন আপনার ঘাস কাপ, সিলভার, ব্রিগেড, হ্যাঁ, পুঁটি মাছের রেণু আমাদের চাষে চলে আসবে। এটা আমরা কার্প মাছের রেণু চাষ করতে পারি। এখন কথা হচ্ছে কার্প মাছের রেণু আমরা কীভাবে চাষ করবো। সকল আমরা যে যে মাছ চাষ করা যায় বর্তমান সময়ে বা মাছ আছে, সেই চাষ সম্পর্কিত আমরা কিছু গুরুত্বপূর্ণ কথাও বলবো যে চাষ সম্পর্কিত আর কি। তো সেক্ষেত্রে আপনি কার্প মাছ কীভাবে রেণু চাষ করবেন, সেক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মাছ চাষের ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে আপনি পুকুরে পানি সেচ দিবেন। সেচ দেওয়ার পর হচ্ছে প্রতি শতাংশে হ্যাঁ এক কেজি হারে বা দেড় কেজি হারে পুকুরে মাটি বা পানি পরিবেশ বুঝে হচ্ছে এক কেজি বা দেড় কেজি হারে আপনার চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করে পুকুরে পানি দিয়ে দিবেন। তারপর পানি কালার আনার জন্য আর আপনার প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম হারে আপনারা খৈল ভিজিয়ে আপনার পুকুরে ছিটিয়ে দিবেন। আশা করি আপনার পুকুরে পানি কালার ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে পুকুরে রেণু ছাড়বেন। তবে রেণু ছাড়ার চব্বিশ ঘন্টা আগে আপনার পুকুরে সুমিথন দিয়ে দেবেন, যাতে পুকুরে যেন কোনো পোকা টোকা না থাকে এবং থাকলে যেন ওগুলো মারা যায়। তারপর সুমিথন দেওয়ার চব্বিশ ঘন্টা পরে হচ্ছে কি আপনারা পুকুরে রেণু দিয়ে দিবেন। এভাবে আপনারা রেণু মাছ চাষ করতে পারেন। তবে আপনি যদি হন নতুন চাষি, সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেস্ট করি না আসলে নতুন চাষিদের ক্ষেত্রে যে রেণু মাছ চাষ করার জন্য, কারণ রেণু থেকে পোনা উৎপাদন করা একটুকু একটু কষ্টসাধ্য ব্যাপার। সেক্ষেত্রে এটা কিন্তু অনেক মৎস্যচাষী বাইরে পায় না, বা কষ্টসাধ্য পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গিয়ে একটু অভিজ্ঞতা দরকার রয়েছে। আপনি নতুন চাষি হিসাবে কিন্তু আমরা কোনো সময় নতুন চাষিদেরকে রেণু থেকে পোনা উৎপাদন করতে বলি না। তারপর যদি আপনার একক ইচ্ছা থাকে যে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করবেন, সেক্ষেত্রে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। বা আপনি যে কার্প মাছ চাষ করতে চান যে রেণু থেকে পোনা উৎপাদন করতে, সেক্ষেত্রে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করে কার্প মাছ চাষ করতে পারেন। তবে কার্প মাছ চাষ পদ্ধতিটা খুবই সহজ এবং খুব কম খরচে কিন্তু কার্প মাছ চাষ করা যায়। কারণ কার্প মাছের ক্ষেত্রে যদি আপনি সিক্সটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট প্রাকৃতিক খাদ্য যোগান দিতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ খাদ্যের উপর চাপটা কমে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, এটা কিন্তু লং প্রসেস, মানে মোটামুটি আট থেকে দশ মাস, বা আপনি যদি জিরো থেকে শুরু করেন সেক্ষেত্রে এক বছর সময় আপনাকে অপেক্ষা করতে হতে পারে যে আপনি কার্প মাছ বিক্রির জন্য। আর আপনি নতুন চাষি হলে আমরা অবশ্যই বলে থাকি যে নতুন চাষির ক্ষেত্রে আসলে ওই মানে রেণুটা উৎপাদন না করার জন্য, কারণ রেণু উৎপাদন যেহেতু একটু কত কষ্টসাধ্য, সেক্ষেত্রে আমরা নতুন চাষিদেরকে কোনোভাবেই রেণু উৎপাদন সাজেস্ট করি না। সেক্ষেত্রে আপনি পোনা সংগ্রহ করে আপনি কার্প মাছ চাষে দিতে পারেন। তাহলে আর কি মাছ আসতে পারে, মানে আসন্ন কি কি মাছ, সেক্ষেত্রে প্রথমে আসবে যে ভিয়েতনামি কই মাছ। ইতিপূর্বে কিন্তু আমরা ভিয়েতনামি কই মাছ আমাদের ডোজ প্রক্রিয়া সম্পন্ন করেছি, সেটা আমরা পুকুরে দিয়েছি। সেক্ষেত্রে এখন মানে রেণু থেকে পোনা উৎপাদনের প্রক্রিয়াতে রয়েছে। সেক্ষেত্রে আপনি চাইলে ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। দেখেন বাংলাদেশের বাজারে কিন্তু ভিয়েতনামি কই মাছের চাষ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই মাছ চাষ করে অনেকে লাভবান হয়ে থাকে। এই মাছটা কিন্তু খুব স্বল্প সময়ে আপনি চাষ করতে পারেন, তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাসে কিন্তু এই মাছটা আপনি বাজারজাত করতে পারেন। এবং এই মাছের চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ। সেক্ষেত্রে আপনি নর্মালি হচ্ছে গিয়ে পুকুরটা প্রস্তুত করবেন, পুকুর প্রস্তুতের জন্য একটা পুকুর নির্বাচন করবেন, হ্যাঁ, তারপর সেটা এক কেজি বা দেড় কেজি হারে চুন প্রয়োগ করবেন, চুন প্রয়োগ করে পানি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি আপনারা ওই দেড়শো গ্রাম ময়দা, হ্যাঁ, পঞ্চাশ গ্রাম চিটাগুড় পাঁচশো এম এল পানিতে মিশিয়ে এটা আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে সেগুলো আপনার পুকুরে পানিতে ছিটিয়ে দেবেন, যাতে পুকুরে একটা কালার তৈরি হয়। সেক্ষেত্রে পুকুরে যখন কালারটা তৈরি হবে সেক্ষেত্রে আপনি পুকুরে পোনা মজুত করবেন। পোনা মজুদের ক্ষেত্রে আপনারা যদি আপনার পুকুরে সেচ দেওয়ার ব্যবস্থা থাকে, হ্যাঁ, তাছাড়া পানি ঢুকানোর ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আপনি এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত পোনা মজুত করতে পারেন। আর যদি পানি পরিবর্তনের সুযোগ না থাকে সেক্ষেত্রে আপনি পাঁচশো থেকে ছয়শো বা চারশো পিস পোনা মজুত করতে পারেন। দেখেন ভিয়েতনামি কই মাছ কিন্তু আরও ঘনত্ব চাষ হয়ে থাকে, বিশেষ করে এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম মৎস্য চাষি পারে কিন্তু দুই হাজার, আড়াই হাজার, পনেরোশো, আঠারোশো পিস প্রতি শতাংশে দিয়েও অনেকে চাষ করে থাকে। তবে সেক্ষেত্রে তাদের চাষ পদ্ধতি পুরো দেয় আলাদা, তাদের অভিজ্ঞতা যেমন রয়েছে আমাদের গাইডলাইন মেনে তারা চাষ করে। যেমন তাদের কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর পানি পরিবর্তন করে চুন, হ্যাঁ, তারপর লবণ, তারপর প্রোবায়োটিক, মানে মাসিক যে পরিচর্যাগুলো তারা সেভাবে করে থাকে, যার ফলে কিন্তু তারা চাষ করতে পারে। এভাবে আপনি কিন্তু ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। আর আপনি যদি নতুন চাষি হন সেক্ষেত্রে আপনি কিন্তু ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। বিশেষ করে এতগুলো ভিয়েতনামি কই মাছ আর কি কি মাছ থাকে, আর থেকে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে বর্তমান মাছ রয়েছে যেমন মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনারা কিন্তু প্রিয় দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পিছনে যে হাবাগুলো স্থাপন করা হয়েছে এগুলো কিন্তু আমাদের হ্যাচের উৎপাদিত মানে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে কিন্তু আমরা হাবা হাবা স্থাপন করেছি। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটি তেলাপিয়া মাছের ব্রোড রাখা হয়েছে, মানে থ্রি এস টু ওয়ান আকারে আমরা প্রত্যেকটি হাবাতে আমরা ব্রোড মাছ রেখেছি। এখান থেকে কিন্তু আমরা কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে ডিম সংগ্রহ করবো। ডিম সংগ্রহ করার পর কিন্তু আমরা সেগুলো মানে হ্যাচিং রুম থেকে বাচ্চা ফুটানোর পর ট্যাঙ্কিতে আমরা হরমোন ট্রিটমেন্ট করবো। তারপর হচ্ছে আমরা পুকুরে দুইটি ধাপে হরমোন ট্রিটমেন্ট করে মোটামুটি তিনটি ধাপে হরমোন ট্রিটমেন্ট করার পর তারপর আমরা পাঁচ দিন থেকে চার দিন থেকে পাঁচ দিন আমরা নর্মাল খাবার খাওয়ানোর পর তারপর আমরা সেগুলো চাষিদের পর্যায়ে বিক্রি করবো। দর্শক আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই সহজ, সহজ থেকে সহজতর। আর আপনাদের চাষ পদ্ধতি সহজ করার জন্য, হ্যাঁ, একদম চাষকাল থেকে বিক্রি এক পর্যন্ত সহজ করার জন্য আমাদের একটা গাইডলাইন বই রয়েছে, সেই আপনারা সেই গাইডলাইন বই মেনে যে আপনি চাষ করেন আশা করি আপনারা লাভবান হবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে নার্সিং করতে হবে। নার্সিং ছাড়া কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়া মাছে কোনোভাবে লাভবান হতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। আর আমাদের যে গাইডলাইন বই রয়েছে সেই গাইডলাইন বই অনুযায়ী আপনার মেনে আপনার মাছ চাষ করতে পারেন। সেখানে সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ দুইশো থেকে আড়াইশো, তিনশো থেকে চারশো বা পাঁচশো পিস পর্যন্ত আপনি মজুত করতে পারেন প্রতি শতাংশে। তবে সেটা কিন্তু নর্মাল যে চাষ ব্যবস্থাপনা সেইভাবে করতে পারবেন না। আমাদের যে গাইডলাইন বই রয়েছে আপনার মানে পাঁচশো পিস যদি আপনি প্রতি শতাংশে মজুত করেন সেক্ষেত্রে কীভাবে চাষ করবেন সেটা কিন্তু আমাদের গাইডলাইন বই রয়েছে। তাই আপনি আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করে আপনার চাষ করতে পারেন। আর এই বছর দুই হাজার পঁচিশ সালে আমাদের হ্যাচের উৎপাদিত বিবিএস মনোসেক্স তেলাপিয়া মাছ এর দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা বিশ পয়সা। মনে রাখবেন আমরা কিন্তু বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে আমরা সর্বপ্রথম দুই হাজার দুই সালে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে করেছি এবং তা এখনও সুনামের সাথে বিক্রি করে আসি। যার ফলে আপনার চাইলে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছ চারশো আপনার চাষ করতে পারেন। আর আপনি যদি নতুন চাষি হন সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছ খুবই সহজতর এবং আরও সহজ করতে কিন্তু আমাদের গাইডলাইন বই রয়েছে।
প্রিয় দর্শক, তাহলে গেলো কার্প মাছের রেণু গেল, ভিয়েতনামি কই গেলো, মনোসেক্স তেলাপিয়া গেলো। আরেকটি মাছ থাকে যেটা আসন্ন আসবে, সেটা হচ্ছে গিয়ে পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ একটু সংবেদনশীল মাছ। হ্যাঁ, এই মাছটা কিন্তু যেমন আপনারা অধিক ঘনত্বে চাষ করতে পারবেন। আমরা আগের ভিডিওতে কিন্তু পাবদা মাছের মিশ্র চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, মানে কোন মাছের সাথে কি পরিমাণ আপনার পাবদা মাছ দিয়ে মিশ্র চাষ এবং অথবা একক চাষের ক্ষেত্রে কীভাবে চাষ করতে পারেন সেটা কিন্তু আমাদের আগের ভিডিওতে আমরা বলেছি। তারপরে কিন্তু আমরা এই ভিডিওতে সংক্ষিপ্ত বলছি যে একটা পুকুর নির্বাচন করতে হবে, মোটামুটি বড় তেত্রিশ থেকে চল্লিশ শতক বা পঁয়ত্রিশ পঞ্চাশ শতক পুকুর নির্বাচন করবেন। পুকুর নির্বাচন করে পানিটা সেচ দিবেন, চুন দিবেন, তারপর হচ্ছে গিয়ে পানি দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে গিয়ে দেড়শো গ্রাম ওই কই মাছের মধ্যে দেড়শো গ্রাম হচ্ছে গিয়ে আপনার ওই ময়দা, পঞ্চাশ গ্রাম চিটা গুড় আপনার মিশিয়ে দিয়ে তারপর আপনার পুকুরে পানির কালারটা যখন চলে আসবে তখন আপনি পুকুরে পাবদা মাছ মজুত করবেন। আর পাবদা মাছের মজুত ঘনত্ব কেমন হবে সেটা কিন্তু আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করেছি, তারপর আমরা আপনাদের সুবিধার্থে সেই ভিডিওতে আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় দর্শক, এখন তো মোটামুটি এই মাছগুলি আসন্ন মানে আসন্ন সময় আসতেছে। এই সময়ের মধ্যে আমরা নতুন যদি আপনি একদম নতুন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো আপনি কই অথবা হচ্ছে গিয়ে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। পাবদা মাছ চাষ করতে পারেন, কিন্তু পাবদা মাছ একটু সংবেদনশীল মাছ, মানে ক্যাটফিশ বা পোনা থেকে রেণু থেকে পোনা উৎপাদনটা আমরা নতুন চাষিদের ক্ষেত্রে খুব একটা সাজেস্ট করি না। তারপর যদি আপনার একান্ত ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি এগুলো করতে পারেন। তবে যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, আমাদের পরামর্শ অনুযায়ী চাষ করেন, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি ভিয়েতনামি কই এবং মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ শুরু করে আপনি আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করেন, তারপর আপনি ওই মানে রেণু থেকে পোনা উৎপাদনে যান বা রেণু থেকে পোনা উৎপাদনে যান এবং আপনি হচ্ছে ক্যাটফিশ চাষের দিকে যান। সম্মানিত দর্শক, আশা করি আপনার ভিডিওতে বুঝতে পেরেছেন আপনার কি মাছ চাষ করবেন এই সময়। আর আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।